আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 11ই মে 2025 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সবসময় আমাদের ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে আবার যারা ব্রয়লার বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। সোনালী গ্রুপের বাচ্চার যে দামটা সেটা হলো আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 13 টাকা, ক্লাসিকটা 14 টাকা, সোনালি হাইব্রিডটা হলো 16 টাকা, সুপার হাইব্রিডটা 17 টাকায় বিক্রি হচ্ছে। সোনালিটা 13 টাকা, ক্লাসিকটা 14 টাকা, হাইব্রিডটা 16 টাকা, সুপার হাইব্রিডটা 17 টাকা বিক্রি হচ্ছে। এছাড়া মিশরীয় ফার্মি 26 টাকা, সাদা ফার্মিটা 20 টাকা, টাইগারের বাচ্চা 27 টাকা, দেশি মুরগির বাচ্চা আপাতত নাই, দেশি মুরগির বাচ্চা 40-42 টাকা বিক্রি হচ্ছে। ক্যাম্বেল হাঁসের বাচ্চা আমাদের কাছে আপাতত পাবেন না। ক্যাম্বেল হাঁস মাদিটা হলো 45, ক্যাম্বেল গড় হলো 40, বেজিং হাঁসের বাচ্চা 90 টাকা পিস বিক্রি হচ্ছে। যাই হোক, যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা, ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 33 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 32 টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 32 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 32 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 33 টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 33 টাকা। সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 33 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। আরআরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 35 টাকা, 31 থেকে 33 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 33 টাকা। যাই হোক, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 215 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 215 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214।